নমস্কার, গুড মর্নিং। আজকে সেকেন্ড ডে, 11 জুলাই। হসপিটালে আমাদের আজকে সেকেন্ড ডে। কালকে সারা রাতে প্রায় অ্যারাউন্ড 12:30 1টার পর থেকে আজকে কিছুক্ষণ আগে অবধি, এখন ঘড়িতে অ্যারাউন্ড 6টা বাজে, কিছুক্ষণ আগে অবধি পুটুলু বা মিষ্টি পুটুলু এরা ইনি আমাদের সাথেই ছিলেন, মানে শিল্পীর কাছেই ছিল। তো মাঝে মধ্যে ব্রেস্ট ফিডিং এবং কুইকাই করছে এপাশ ওপাশ, কিছুক্ষণ আমি ধরছি, আমি একটু ফিডিংয়ে হেল্প করার চেষ্টা করছিলাম এবং আমার কাছেই ছিল, আমাদের কাছেই ছিল। তো এসির যে টেম্পারেচার সেটাকে আমাদেরকে একটু কমিয়ে রাখতে বলেছিল, যার জন্য মায়ের একটু অসুবিধা হয়েছে, মানে শিল্পীর একটু অসুবিধা হয়েছে, মানে বেশ ঘাম ঠাম হয়েছে, কিন্তু কিছু করার ছিল না। জাস্ট সকালবেলা নিয়ে গেল, ওকে চেঞ্জ করাবে, ওকে একটু ক্লিনিং করবে, সেই জন্য নিয়ে গেল। আর সেই পরিস্থিতিতে আমরা নার্সদের রিকোয়েস্ট করেছি যাতে ওর ড্রেসটাকে একটু চেঞ্জ করা যায়। আজকের ডায়েটের ক্ষেত্রে সকালবেলা থেকে কিন্তু ডাক্তার বলে দিয়েছে যে যেরকম নর্মালি চা বিস্কুট, লিকার চা বিস্কুট শুরু করতে পারো, তারপরে জল টল যেরকম খাচ্ছ, জল, ইলেকট্রল বা শরবত টরবত একদম যেরকম দেওয়া হবে বা রিকোয়েস্ট করতে পারো। তারপরে লিকুইড বা সেমি লিকুইড দিয়ে শুরু করা হবে আস্তে আস্তে, তারপরে সলিড আসতে, সলিড যতটা লেটে ইন্ট্রোডাকশান করা যায় ততটাই ভালো। কালকে পেন হচ্ছিল অনেকবার, পেনের জন্য পেন কিলার মানে দিয়ে গেছে মানে নার্স এসে মেডিসিন দিয়ে গেছে। একদম যে ব্যথা হচ্ছে না তা নয়, ব্যথা তো ডেফিনেটলি হচ্ছে, পেন কিলার দিয়ে যতটা ব্যথা কমানো যায় কমছে, তারপরে হচ্ছে। শিল্পী কালকে এটাও চেষ্টা করেছে যে যতক্ষণ না পর্যন্ত মেডিসিন নিয়ে সহ্য করা যায় ততক্ষণ, কারণ মেডিসিন নিয়ে এসিটা ডেফিনেটলি লাগবে, কারণ বডিতে মানে হিট জেনারেট হয়, একটু ঘাম হয়, এবং যেহেতু পুটুলু আমাদের সাথে ছিল সেই জন্য সেই সময় ব্যাপারটা করাটা ঠিক নয়, এসিটাকে জোরে করা যেত না। সেই জন্য যখন রাত্রে ওকে দেওয়ার আগে যখন একবার ওকে ফিড করিয়ে নিয়ে গেছিলো, সেই ফাঁকে একবার মেডিসিন দিয়ে কিছুক্ষণ একটু মেডিসিনটাকে টলারেট, মানে ওটা দিয়ে একটু ব্যথাটাকে নিজেকে কন্ট্রোলে আনার চেষ্টা করেছিল। তারপরে যথারীতি 12:30 1টা করে আসেন। তো সারা রাত কালকে একটা নিউ বর্নকে নিয়ে প্রথম অভিজ্ঞতা হলো আমাদের, প্রথম অভিজ্ঞতা না, দ্বিতীয় অভিজ্ঞতা।
এটা হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। এসছে মোটামুটিভাবে 9:30টার সময়। অর্ডার কিন্তু আমি 7টার সময় দিয়েছি। 9:30টার সময় এই ব্রেকফাস্ট আমার এসে পৌঁছেছে। 4টে পুরি, এই ডাল একরকম, আর এটা একটা চাটনি টাইপের। এর মাঝখানে উনি এসেছেন, উনি এসে আমাদের পুটুলু মার পাশে শুয়ে রয়েছে, ফিডিং করার জন্য দিয়ে গেছে। ডাক্তার এসে ভিজিট করবে, দেখবে বলে রেখে দিয়েই গেছে। ডাক্তার আজকে সকাল থেকে মাকে বালিশ নিতে বলেছে, সেজন্য মা আজকে বালিশ নিয়েছে। সকালবেলা ব্রেকফাস্টে চা বিস্কুট দিয়ে গেছে। দেখা যাক এবার ডাক্তার কখন ভিজিটে আসবে। আজকেও গাইনোকোলজিস্ট ভিজিটে আসবেন, উনি কী কী নেক্সট ইমপ্রুভমেন্টস দেয়, নেক্সট চেঞ্জেস দেয় সেটা দেখতে হবে। বাই the way, স্যালাইনটা আর প্রয়োজন হচ্ছে না। সকালবেলায় আজকে স্যালাইনের যে কটা বটল ছিল সব কটা শেষ হয়ে গেছে, আর দেয়নি। মেডিসিন কিছু কিছু সময় কিছু বটলের মধ্যে দিয়ে এই চ্যানেলে দিয়ে দিচ্ছে, যাতে সুবিধে হয় দিতে।
আসুন এবার আমাদের যে রুমটা আমরা আছি সেই রুমটা ট্যুর করায়, মানে হসপিটালে যে সিঙ্গেল ক্যাবিন আমরা নিয়েছিলাম সেটা আপনাদের দেখাই। আর দরজা দিয়ে ঢুকে প্রথমেই হচ্ছে বাথরুম, আর বাথরুমের পাশে একটা ছোট্ট কাবার্ড টাইপের আছে, জিনিসপত্র রাখা যায়, নিচে চার্জিংয়েরও ব্যবস্থা আছে। আর এই হচ্ছে মোটামুটি রুম, ফুললি এসি। এখানে একটা ছোট্ট বেডের ব্যবস্থা আছে, বেডটা দেখাই। এরকম ছোট্ট বেড, মোটামুটি আমি রাত কাটিয়ে দিতে পারি কোনো মতে। আর এপাশে একটা ছোট কাবার্ড টাইপের আছে, জিনিসপত্র রাখা যায়। আমি ব্যাগটা রেখে দিয়েছি এখানে। সামনে একটা চেয়ার দেওয়া, শিল্পীর যেখানটা বেড, বেডের মাথার কাছে emergency light, emergency button, humidifier, oxygen, সমস্ত কিছু ব্যবস্থা আছে। ওষুধ রাখার জায়গা আছে, টেলিফোনও আছে, একটা বড় জানলা। আর এই যে টিভিটা দেখছেন, আমার মনে হয় কোনো পেশেন্টেরই কাজে লাগে না। পেশেন্ট সুস্থ হয়ে আসলে, একা একা থাকলে তখন হয়তো একটু দেখতে ইচ্ছে হতে পারে। এই যে টুলের মতন যেটা দেখছেন, যেটা বেসিক্যালি একটা সিঁড়ি টাইপের, বেড থেকে ওঠানামার কাজে লেগে থাকে, আপাতত আমাদের কোনো কাজে লাগছে না। আর এই ওপরে যে চ্যানেলটা দেখছেন সেটা দিয়ে বেসিক্যালি পর্দাটা পুরো ঘিরে দেওয়া যায়, দুপাশেই পর্দা আছে, টেনে দেওয়া যায়। যখন ব্রেস্ট ফিড করাচ্ছে বা চেঞ্জ করছে তখন এটাকে টেনে দিতে হচ্ছে। এই হচ্ছে বাইরের ভিউ। আর এই যে নিচে দেখছেন ওটা হচ্ছে প্রাইভেট পার্কিং। এই প্রাইভেট পার্কিংয়ে পয়সা দিয়ে রাখতে হয়। আর এটা হচ্ছে ফ্রি পার্কিং, মানে হসপিটালের কম্পাউন্ডের মধ্যে। জেনারেলি এটা বেশিরভাগ ক্ষেত্রে ভর্তি থাকে, তখন আমাদেরকে ওই প্রাইভেট পার্কিংয়ের মধ্যে গিয়ে রাখতে হয় একটু টাকা পয়সা দিয়ে। বাইরের ভিউটা বেশ ভালোই ছিল, জানলাটা বড় ছিল, আলো আসছিল, নট হাওয়া, আলো আসছিল। ফুললি সেন্ট্রালাইজ এসি, ওই যে এসিটা দেখতে পাচ্ছেন, যখন বেবিকে নিয়ে আসছে ফিড করানোর জন্য তখন এসির টেম্পারেচারটাকে একটুখানি গার্ডকে বলে বাড়িয়ে দিতে হচ্ছে যাতে বাচ্চা ঠান্ডা না লেগে যায়। তো that's all, এই মোটামুটি ব্যবস্থা। হাসপাতালের ব্যবস্থা যথেষ্ট ভালো, রুমও যথেষ্ট ক্লিন, রেগুলারলি ক্লিনাররা এসে ক্লিন করে দিচ্ছে। এই বেডটাতে আপাতত জিনিসপত্র রেখে আমি এখানেই নির্বাসিত। তলার দিকে ছোট্ট একটা কাবার্ড টাইপের আছে, যার মধ্যে আমি আমার ব্যাগ ট্যাগ রেখে দিতে পারছি। তো that's all, যথেষ্ট সুযোগ সুবিধা ব্যবস্থা আছে, আমার খুব ভালো লাগলো। nemcare হসপিটালের ব্যবস্থাপনা যথেষ্ট ভালো।